খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনের অলি গলি বয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম উড়ে বুক পুড়ে ছাই উড়ে, লা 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 লা। ও ও ও ও ও। ধোঁয়াশা কুয়াশা ভরা রাস্তা মাঝখানে, কেন যে দাঁড়িয়ে প্রেম হাতড়াস কে জানে। হো ধোঁয়াশা কুয়াশা ভরা রাস্তা মাঝখানে, কেন যে দাঁড়িয়ে প্রেম হাতড়াস কে জানে। মনের অলি গলি বয়ে কেন পালালি, রাতে মরিচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম উড়ে বুক পুড়ে ছাই উড়ে, লা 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 লা। ও ও ও ও।